হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটি জাম্বো কন্ডম। দেখতে পাচ্ছেন আমার কাছে দুইটা সেম মডেল আছে, দেখতে পাচ্ছেন জাম্বু কন্ডম। এটা হচ্ছে কি ম্যাক্সম্যান জাম্বু কন্ডম যেটাকে বলা হয়। এটা খুবই সফট এবং উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা সামনে 1.5 ইঞ্চি ভরাট থাকে, পিছে আধা ইঞ্চি মাইনাস যায় এখানে দেখতে পাচ্ছেন। এটা পিছে যে ফুটাটা আছে এটা হচ্ছে অন্ডকোষ লক সিস্টেম, আর এটা দিয়ে হচ্ছে আপনার পেনিসটা ঢোকাবেন। দেখতে পাচ্ছেন এটা আপনার খুবই সুন্দর এবং অরিজিনাল পেনিসের মতোই তৈরি করা হয়েছে। খুবই ভালো মানের প্রোডাক্ট এটা। এটা কারা ব্যবহার করবে? যারা সাময়িকভাবে অক্ষম এবং বউকে ঠিকমতো সুখ দিতে পারছেন না, যেমন 2-3 মিনিটে আপনার বীর্য আউট হয়ে যায়, আগা মোটা এবং গোড়া চিকুন, এরকম অনেক কিছু সমস্যা আছে, তাদের জন্য এই প্রোডাক্টটা। আপনারা যদি এই প্রোডাক্টটা ব্যবহার করেন তাহলে 20 থেকে 25 মিনিট আপনি বউকে বেশি টাইম দিতে পারবেন, ফলে আপনার স্ত্রী পরিপূর্ণভাবে সুখ এবং তৃপ্তি পাবে। আবার যদি আপনি এটা পরে নেন তাহলে আপনার গোড়া মোটা এবং আগা চিকুন এই যে যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলোও সমাধান হয়ে যাবে। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কিন্তু 8 ইঞ্চি। এটা কারা ব্যবহার করতে পারবেন? যাদের হচ্ছে গিয়ে পেনিসের সাইজ আছে সে গিয়ে 5.5 বা 5 ইঞ্চি, তারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। এখানে আপনি জায়গা পাবেন ঠিক এতটুক জায়গা। তো যাদের 5 ইঞ্চি বা 5.5 ইঞ্চি জায়গা পেনিস আছে তারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন। এটা সামনে 1.5 ইঞ্চি ভর থাকে এবং পিছে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে 5 মিলি পুরুট আছে। প্রোডাক্টটা খুবই ভালো এবং স্মুথ। যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং হোয়াটসঅ্যাপের মধ্যে নক করুন। তো আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।